আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে আমরা আরেকটি নতুন ব্লগে হাজির হলাম। আজকে আমরা রান্না করব দগরি মাছ। এর জন্য দগরি মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, কাঁচামরিচটাকে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। দেখুন দর্শক বন্ধুরা, কড়াইটাকে সুন্দর করে গরম করে নিলাম। এখন আমরা এর ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিব। দেখুন দর্শক বন্ধুরা, তেলটাও দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে গিয়েছে। এর ভিতরে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, একে একে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিলাম। এখন সুন্দর করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে চুলাটা যেন মিডিয়াম আঁচে থাকে। এই পর্যায়ে আমরা এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আধা চা চামচ ঝাল শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। সুন্দর করে কষিয়ে নেব। এই পর্যায়ে খেয়াল রাখতে হবে চুলাটা যেন মিডিয়াম আঁচে থাকে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। দেখুন দর্শক বন্ধুরা, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে আমরা আলুটাকে কষিয়ে নেব। দেখুন দর্শক বন্ধুরা, কষানো আলুর ভিতরে আমরা এখন মাছটাকে দিয়ে দিলাম। এখন সুন্দর করে মাছ এবং আলুটাকে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু খেয়াল রাখতে হবে কড়ার তলায় যেন না লেগে যায়। চুলাটা মিডিয়াম আঁচে রাখবেন আপনারা। দেখুন দর্শক বন্ধুরা, আমরা আধা মগ পানি দিয়ে দিলাম। পানিটা যতক্ষণ না টেনে নেওয়া যাচ্ছে ততক্ষণ আমরা জাল দিতে থাকবো। তারপরে আমরা আবার আসছি। দেখুন দর্শক বন্ধুরা, আমাদের মাছের ঝোলটা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের মাছের ঝোলটা হয়ে গিয়েছে। আমাদের মাছের মাছ এবং আলুর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।